সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে অনুষ্ঠান বাড়ির মতো দুর্দান্ত স্বাদের ঝরঝরে fried rice recipe. Fried rice তো সবাই বানাতে জানেন, কিন্তু সবার স্বাদ সে অনুষ্ঠান বাড়ির মতো হয় না। আর ফ্রাইড রাইসটাও অত ঝরঝরে আসে না, হয়তো ভেঙে যায় বা শক্ত হয়ে থাকে, চালটা ভালোভাবে সেদ্ধ হয় না। চলুন কিভাবে একদম অনুষ্ঠান বাড়ির মতো সেম পদ্ধতিতে সেম টেস্টের ফ্রাইড রাইস বানানো যায় সেই রেসিপিটাই আজ আপনাদের কাছে শেয়ার করি। রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কিলো প্রথমে আমি চালটাকে সেদ্ধ করে নেব।
বাসমতি রাইস।
এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে চালটা ধপধপে সাদা হবে আর ঝরঝরে হবে। অবশ্যই যে কোনো পোলাও রাইস বা ফ্রাইড রাইস বানানোর সময় অবশ্যই আপনারা চালটা সেদ্ধ করার সময় একটু লেবুর রস বা ভিনিগার ইউজ করবেন, তাহলে ভাতটা ধপধপে আর ঝরঝরে হয়। ভাতটা আমি 100% সেদ্ধ করবো না, 90% সেদ্ধ হয়ে গেলেই আমি তুলে নেব। দেখুন আমার 90% সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। ফাইনালি ফ্রাইড রাইসটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর ফ্রাইড রাইসের টেস্টটা বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। এবার প্রথমে আমি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে ভেজে নেব গাজর। এভাবেই আমি নেড়ে নেড়ে ভাজতে থাকবো যতক্ষণ না ভেতর থেকে সেদ্ধ হয়ে আসে। আমার গাজরটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে ভেজে নিচ্ছি বরবটিগুলো। এবার একইভাবেই বরবটি আর গাজর আবারও একসঙ্গে ভাজতে থাকবো।
ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ফ্রাইড রাইসের টেস্টটা নির্ভর করে আপনার সবজি কাটিং আর সবজিগুলো ভাজার উপর। যত ভালোভাবে সবজিগুলো ভেজে নেওয়া হবে তত টেস্টটা বেশ ভালো আসবে। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করছি কাজু আর কিশমিশ। এবার সবগুলো উপকরণকে আমি ভালোভাবে ভেজে নেব। ফাইনালি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম 3টে এলাচ আর কিছু লবঙ্গ আর একটি তেজপাত। এবার সবগুলোকে একটু হালকাভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওতে সেদ্ধ করে রাখা চালগুলো, আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা লঙ্কা চিরা, দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার ভেজে রাখা সবজিগুলো উপরে আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার অনুষ্ঠান বাড়ির মতো সেম টেস্টের ফ্রাইড রাইস। এভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, একদম সেম টেস্টের হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।